কি কি হয়েছে? কি হয়েছে পোস্তর? হ্যাঁ, পোস্তর ব্যাপারটা কি? ওই তো বুলবুল পাখি শোনাও তো, শোনা শোনা বাপি, বুলবুল পাখি গানটা শোনাও তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোনাও একটু, শোনাও শোনাও একটু, শোনাও বুলবুল পাখি শোনাও একটু। বুলবুল পাখি, তারপরে ময়না দিয়ে আয়না জানা পোস্তকে গান শুনিয়ে। হুম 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 শোনাও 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 শোনাও, বলো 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 বলো। মামাই কই? মামাই, এই মামাই, মামাই কই রে? মামাই, মামাই রে, ওঠো তো, ওঠো তো, ওঠো তো, ওঠো ওঠো ওঠো, মামাই যাবো, ওঠো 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 ওঠো। বুলবুল পাখি বলো তো, বুলবুল পাখি, বুলবুল পাখি বলো তো। বুলবুল পাখি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ময়না দিয়ে আয়না জানা গান শুনিয়ে, বলো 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 বলো। দূর দূর বনের গান, তারপর নীল নীল নদীর গান, দূর দূর বনের গান, বলো বলো তাতে বলো। নীল নীল নদীর গান, দুধ ভাত দেব সন্দেশ মাখিয়ে, তারপরে ঝিলমিল ঝিলমিল ঝর্ণা যেথায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুল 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 রোজ বয়ে যায়। তারপর ব্যঙ্গমা ব্যঙ্গমি গল্প শোনায়, রাজার কুমার পক্ষীরাজ চড়ে যায়। হয়েছে? হাততালি দাও, হাততালি দাও, হাততালি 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 হাততালি। হুম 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 হুম। ওঠো তো, ওঠো তো দেখি, ওঠো তো, ওঠো তো দেখি তো, ওঠো তো। মাগো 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 মাগো, কত শক্তি লাগাচ্ছিলে, কত শক্তি, কত শক্তি লাগাইলে।
বলো বলো বলো, বুলবুল পাখিটা বলো। এদিকে মাথাটা এদিকে করো। হ্যাঁ, এবার বলো, বুলবুল পাখি বলো। তাহলে দেখো, এদিকে দেখো, তাই তাই বলে দাও, তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা, কিল চর নাই। হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পেরেছি তো, পেরেছি তো। হ্যাঁ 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 হ্যাঁ, বলো বলো বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো। বলো পোস্ত, এই পোস্ত, কথা বলো। মাগো, কথা বলতে বলেছি, চিৎকার করতে বলিনি তো, কথা বলতে বলেছি, বাম্পার করে, বাম্পার করে কথা বলতে বলেছি, বাম্পার করে, বাম্পার। আ আ আ, কি হয়ে গেল আবার? খেলা শেষ? হুম, উঠবা উঠবা? আচ্ছা ওঠো। মাগো মাগো মাগো, কত, মাগো মাগো মাগো, কত শক্তি লাগাচ্ছিলে, কত শক্তি লাগাইলে, একা একাই। মাগো মাগো মাগো, আমি তো তুলতে পারবো না, আমি তো তুলতে পারবো না, পোস্তকে তো আমি তুলতে পারবো না, পারবো না, পারবো না, পারবো না। মগু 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 মগু, আরো শক্তি লাগাও, শক্তি লাগাও, ওঠো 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 ওঠো। চলো মামায়ের কাছে যাবো, ঘুরু ঘুরু করতে যাবো, চলো মামায়ের কাছে যাবো, চলো। ওঠো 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 ওঠো, তাতি ওঠো, তাতি ওঠো, তাতি ওঠো, তাতি ওঠো, তাতি ওঠো। হুম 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 হুম। করো তো, গান করো তো। হুম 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 হুম।